গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠে আমি নিয়ে নিলাম থানকুনি পাতা। তো আমরা সেটাকে ত্রিপুরার ভাষায় আমরা কিন্তু সেটাকে বলি টেকামণি পাতা। তো ফার্স্টে আমি থানকুনি পাতাটা চিনতে পারিনি, সবাই বলছে থানকুনি পাতাটা পেটের জন্য খুব ভালো, এটা খাওয়া। আমি বলছি থানকুনি পাতা কি? তারপর গুগলে সার্চ করে দেখি যেটাকে আমরা টেমনি পাতা বলি ওইটাকে শুদ্ধ বাংলায় থানকুনি পাতা বলা হয়। তো যাক, মা এখানে আদা রসুনগুলি কাটছে, আজকে চিকেন হবে, আর এখানে ডাল সিদ্ধ বসানো হয়েছে। তো দেখো, চিকেনের লেগ পিসগুলি আমি রেখে দিয়েছি, এগুলিকে রোস্ট রান্না করব। আর কিছু সলিড পিস রেখেছি, সেগুলিকে পকোড়া করব চায়ের সাথে। তো আর এগুলিকে রান্না করে নেব। তো আজকে দুপুরে খুব জমজমাট খাওয়া দাওয়া হবে, কারণ দুদিন পরে চলে যাচ্ছি চিকিৎসার জন্য। তো সেখানে এগুলি আমার রেস্ট্রিকশান পড়বে খাওয়া থেকে, কারণ শরীর ভীষণই খারাপ। তো ভাবলাম যে না, রেস্ট্রিকশান যেহেতু করবে, তা আগে আগে একটু খেয়ে নিই, কারণ অনেক পরে আর এগুলি আমি খেতেই পারবো না। তো চলো, চিকেনটা আজকে আমি রান্না করেছি, আর রান্না তো করিনি, রান্না করে পুরো অসুস্থ হয়ে গেছি। তো দেখো, ফার্স্টে আমি সেখানে আলুগুলি ভেজে নিব খুব লাল লাল করে, কারণ যেখানে আমি একটু বসে থাকতে পারি না, আর দাঁড়ালে কোনো সমস্যা হয় না, কিন্তু ওই দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্না করাতে আমার পুরো শরীর যেমন পুরো যেমন মানে পাগুলি যেমন কোমর থেকে পুরো যেমন খুলে আসছিলো, আমার এরকম একটা লাগ ফিল হচ্ছিলো, মানে অনেক কষ্টে। তো যাক, আগের দিন ঘরে বিপদনাশিনী পুজো ছিল, তো পরের দিন ঠাকুর ঘরে অনেক কাজ ছিল, যেহেতু আমি ঠাকুরের কাজগুলি আমি করতে পারবো না, তো যাক, আমি কষ্ট মষ্ট একটু রান্নাটা করে মাকে একটু হেল্প করলাম। আর দেখো, এখানে আমি চিকেনটা বসিয়ে দিলাম, আর চালগুলি ধুয়েছি কিন্তু পোলাও করব, বা আজকে হবে বাসন্তী পোলাও আর চিকেন। তো আমার আলুগুলি ভাজা হয়ে গেলো, আর চিকেনটা একবারে মেখে টেখে বসিয়ে দিয়েছি। তো চিকেন রান্নার কী দেখাবো, সবাই চিকেন রান্না পারো। তো সুস্থ হয়ে ফিরে আবার না হলে অন্যরকম কোনো একটা রান্না তোমাদের সামনে শেয়ার করব। তো চিকেনটা আমি একদম খুব ভালো করে ভেজে তারপর ঝোল দেব। আর ভাজা থেকে আমি কয়েক পিস ফিনিশ করে নিয়েছি, কারণ আমার চিকেন ভাজা মানে চিকেন কষানোর সময় আমার খেতে আমার খুব ভালো লাগে। কারা কারা বন্ধুরা চিকেন কষানোর সময় খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো চিকেন কষানোর সময় খেতে আমার দুর্দান্ত লাগে। আর চিকেনটা আমি সেখানে অল্পই এনেছি, 700 গ্রাম এনেছি, তার মধ্যে লেগ পিসগুলি আর কিছু সলিড পিস আমি সেখান থেকে সরিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো, চিকেন আমার ঝোল দেওয়া হয়ে গেলো, চিকেন একদম টকবক টকবক করে ফুটে উঠেছে।
তো অনেক দিন পরে আমার ঘরে চিকেন আমি রান্না করলাম। তো তারপর রান্না টান্না করে সব কিছু রেডি টেডি করে আমি চলে গেলাম স্নানে। তো স্নান টান করে ফিরে আসলাম। আর স্নান করলে তো জানো, স্নান করলে আমার ঘরে কারেন্ট থাকে না। এটা জানি না কারেন্টের আমার কী শত্রুতা আমার সাথে। তো আমি একটু ফ্রেশ হয়ে, কারণ এমনি শরীরের মধ্যে একটা অস্বস্তি একটা ফিল আসে, শরীর অসুস্থতা, একটু শান্তি পাই না। তো বারবার যদি কারেন্ট এরকম, আর বাইরের অবস্থা একদমই খারাপ, ঝুমঝুম ঝুমঝুম করে একটু পরে পরে শুধু বৃষ্টি আসছে। তো যাকগে চলো লাঞ্চটা সেরে নিই। তো লাঞ্চটা বন্ধুরা বললামই আজকে দুপুরে খুব জমজমাট খাওয়া দাওয়া অনেক দিন পর হলো। তো লাঞ্চে হলো বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো বাসন্তী পোলাওটার সাথে এইভাবে চিকেনের আলুটা মেখে খেতে জাস্ট খুব দুর্দান্ত লাগে। তো আমি খেতেও পারিনি, প্রচণ্ড জোরে তুফান নেমে গেল। তো খুব দৌড়ে দৌড়ে করে খাওয়া দাওয়া ছেড়ে ঘরে জানলা টানলা সব বন্ধ করলাম। তো তুফানটা কমার পরে তো ভাবলাম যে না, তোমাদের সামনেও সাথে বৃষ্টিটা একটু শেয়ার করি বন্ধুরা। হ্যাঁ, কারণ এখন আমাদের ত্রিপুরা রাজ্যে সামনে সোমবার থেকে খাচ্ছি মেলা, আর ওই মেলাটা হলো ত্রিপুরীদের একটা উৎসব। ওই মেলাটার মধ্যে খুব বৃষ্টি, আর আমার না মানে যাওয়ার এত ইচ্ছা ছিল, এবার তো ভগবান কী করবো, মানে বেশি আশা করতে নেই, যেটা কপালে নেই সেটা তো আর কিছু করার নেই, কারণ যেতে পারবো না, শরীর অসুস্থ। তো আর এই জায়গাটার মধ্যে ম্যাক্সিমাম প্রায় 5 থেকে 6 কিলোমিটারের মতো হেঁটে যেতে হয়। আর ত্রিপুরীদের উৎসব তো, আর এটা বাঙালি ত্রিপুরীদের উৎসব হলো, এটার মধ্যে বাঙালিও আর ত্রিপুরী সবাই যায়, কিন্তু ওদের ভিড়টি বেশি থাকে। তো আর প্রচণ্ড ভিড় হয়, পাক্কা 7 দিন ধরে চলে। প্রতি বছরই রথের 7 দিন পরে ওই মেলাটা হয়, রথযাত্রা 7 দিন পরে। তো গতবার আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো এবারও অনেক দিন আগে থেকে প্ল্যান করেছিলাম যে এবার প্রথম খাচ্ছি, প্রথম দিনই যাব, প্রথম দিনই যাব। গতবার প্রথম দিন গিয়েছি, কিন্তু সেটা আর আমার ভাগ্যে নেই। তো কী করবো, নেক্সট বছর আর আবার তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বিকাল হলো, পিমনি আমাকে ফোন করে জ্বালাচ্ছে। তা আমাদের এখানে একটা জিম খুলেছে, ক্লাব, আমাদের ক্লাব থেকে, সেখানে ওকে নিয়ে যেতে। তাই আমি বলছি চলে আয়, আমি তোকে নিয়ে যাব। মিথ্যা কথা বলে ওকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু তারপরে এসে খুব কান্নাকাটি করছিলো। তো তারপর আমার কাকির সাথে ও গিয়েছিলো, কারণ আমি বলছি যে আমি এত দূর আমি হেঁটে যেতে পারবো না, আমার শরীর ভীষণই খারাপ। তো আমাকে বলছিলো আমাকে নিয়ে গেলে তারপরে তাহলে আজ আমি আসবো, না হলে আমি আসবো না। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেলো, চাটা খাওয়া হলো, সেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করলাম না। তো পিমনি এখানে কী জানি করছে। তো বোন এসেছে আজকে অনেক দিন পর। তো তো পিমনি আমাকে বলছিল যে আমাকে একটু ক্যামেরায় তুলো, আমি অনেকদিন পরে এসেছি। আর দেখো ও দেখো, ওর সামনে ক্যামেরা ধরলে ও বলবে হাই বন্ধুরা দেখো আমি এটা এখন আঁকছি, এই করছি সেই করছি। ও আমার থেকে শিখে শিখে ব্লগ করা শিখে গেছে। তো মা এখানে ভুরুগুলি প্লাক করে নিচ্ছে, যেটাকে আমরা থ্রেডিং বলি। তো বোন যেহেতু পার্লারে কাজ করে, আর মা সুতো দিয়ে করে না, মা সবসময় ব্লেড বা রাজার এসব দিয়ে করে। তো কী জ্বালা, মানে জ্বালা শেষ নেই মেয়েদের। তো যেহেতু আমরা কদিন পরে যাচ্ছি বহিরাজ্যে, তো যতই ডাক্তার দেখাতে যাই ফেসে যদি 12টা বেজে থাকে ভালো লাগে না। তো তারপর আমি পিমনি খুব মনোযোগ দিয়ে দেখছে, তাই আমি বলছি এগুলি বাড়িতে গিয়ে একদমই করবে না, কারণ ও বাড়িতে গিয়ে সব আমাদের বাড়িতে যা যা দেখে ও বাড়িতে গিয়ে সব কিছু নিজের উপর ট্রাই করে। তাই আমি বলছিলাম যে এগুলি বাড়িতে গিয়ে একদমই করবে না, এগুলি করা ভালো না, এগুলি বড়দের, তুমি বড় হয়ে করবে, এগুলি কিন্তু একদমই কিন্তু ট্রাই করবে না, এসব আমি ওকে বুঝাচ্ছিলাম। তো বন্ধুরা চলো অনেকটা রাত হয়ে গেল। দেখো বাইরে তখন রাত্রি তখন 8টার মতো বাজে। আর ওই দেখছো একটু আর লাইটের আলো আলো, এটা কিন্তু আমার কাকার দোকানটা। তো প্রায় 10টা বেজে গেল। তো এখন আমরা চলে যাব রান্নার ঘরে। তো রান্নার ঘরে আজকে দু ধরনের জিনিসই হবে। একটা হবে একদিকে মার জন্য মা ভাত রান্না করবে, আর আমার জন্য রুটি, কারণ যেহেতু আমি রাত্রে ভাত খাই না। তো এখানে ভাত বসানো হয়েছে, আর বড় যে ডেকচিটা ওটার মধ্যে কিন্তু রুটির জন্য গরম জল করা হয়েছে। তো রাত্রে হবে রুটি আর চিকেন। তো বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। আমার একটি লাইক কিন্তু সরি তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু উৎসাহ জাগায়। তো বন্ধুরা প্লিজ সবাই একটি কিন্তু লাইক করে দিও। আর বন্ধুরা কারা কারা আমার ত্রিপুরা রাজ্যের মধ্যে আমার ব্লগগুলি দেখতে ভালো পাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মানে তোমাদের কালচার থেকে আমার কালচারটা একটু আলাদা। তো আমার ব্লগগুলি কারা কারা দেখতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু জানাবে। তো খুব আফসোস রইল যে খাচ্ছি মেলাটা আমি শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা নেক্সট বছর আমি অবশ্যই খাচ্ছি মেলাটা শেয়ার করার চেষ্টা করব। তো এখানে মা আমাকে রুটিটা মেখে দিচ্ছে। তো তারপর আমি রুটিটা আমি নিজেই করে নেব, জাস্ট আমি মাখতে পারি না কারণ গরম জলটা আমি ধরতে পারি না। জাস্ট এইটুকু একটু মেখে দেবো, তারপর আমি গোল গোল করে বানিয়ে নেব। তো রাতে হলো রুটি আর চিকেন। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।